আর আমরা যে বুথের বুথ প্রেসিডেন্ট, আমরা চৌমুহনীর থেকে বাড়িতে যাইতাছি। তো এই আমরা বুথ প্রেসিডেন্ট আগে একটু, আমার একটু পরে পরে গেছে, আমি গেছি আগে। আমি বাড়ির যা ভাত টাত খাইয়া মোবাইল দেখতাছি। এই সময় আমার শুক্লাল মজুমদারের ছেলে বিশাল মজুমদার আমার ফোন, বিশাল ডাকনাম বিশাল, আর এমনি নাম অভিষেক মজুমদার, আমার ফোন করে সেটা কইতাছে, তুমি বলে কইছো আমরা রোহিঙ্গা টানি, আমরা কি এই খেতা খেতা খামু যদি রোহিঙ্গা না না টানি? আমি বলছি এটা তো আমার ব্যাপার না, এটা হচ্ছে প্রশাসনের ব্যাপার, আমি তো ভাই তোর কোনো কিছু কইছি না। এই কথা কোনের পরে হের থেকে হের বাবা মোবাইলটা নিছে, মনে হয় পরে কইতাছে নদীর তুই তাড়াতাড়ি বাড়ির থেকে আ বাইরিয়া, মানে আমার মারে যেভাবে বহাবাদ্য গালিগালাজ করছে, আমারে করছে, আমারে পানে মারার হুমকি হুমকি দিছে, বাড়ির থেকে বাইরে আইতাম। তো আমি রাত্রিবেলা আইছি না। তো এই পরের দিন সকালে, আজকে সকালে আমি যে সময় বাড়ির থেকে বাইরে হই, আমি বুথ প্রেসিডেন্ট, আমরা মেম্বার, আমরা আবার বাজারের ভিতরে আটকা আটকে সেটা আমারে ধাক্কা দিছে, ঘুষি দিছে। তারপরে কইছে কি করতাম পারি করতাম, আমার কোনোখানে যদি একা পা আমারে একদম মাইরা লাগব। তো এই আমার এখন একটাই ভয়, আমার আমার বাড়ির ভিতরে আমি একাই, আমি পার্টির কাজে সকালে দুপুরে রাত্রে একা একা যেতে হয়। কোন সময় আমার আমার উপরে যদি আক্রমণ হয় বা রাস্তাঘাটে যদি আমার কিছু হয়, তাহলে এটা শুক্লাল মজুমদার তার সঙ্গভঙ্গ নিয়েই করবে। তার জন্যই ভয়ে আজকে মধুপুর থানাতে এসে একটা এফআইআর করেছি।
তোমার পরিবার কি?
আমার পরিবার বলতে আমার মিসেস পুরাতন রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই কারণেই যে আমরা আমি আর বুথ প্রেসিডেন্ট মিলে আমরা ব্যবসা বন্ধ করে দিয়েছি। অ্যাকচুয়ালি কিন্তু এই সম্বন্ধে আমাদের কিছু জানা নেই। তো যদি তারা এই সমস্ত কাজের সাথে জড়িত থাকে তাহলে অবশ্যই প্রশাসন এটা।